আজ থেকে যদি আর ভালোবাসার কথা না লিখি, ভালোবেসে আমি কাউকে প্রতারিত হতে দেখেছি, দেখেছি সবচাইতে সুন্দর ভালোবাসার ফুলটাকেও দুমড়ে মুচড়ে পথিকের পায়ের তলে পড়ে থাকতে। আজ থেকে যদি আর বিশ্বাসের কথা না লিখি, বিশ্বাসকে আমি চূর্ণ বিচূর্ণ হতে দেখেছি। বিশ্বাসের পাহাড় চূড়ায় থেকেও সেখান থেকে পড়ে আমি কারো মর্মান্তিক মৃত্যু দেখেছি। আজ থেকে যদি আর সত্যের কথা না লিখি, সত্যকে যে আমি মুখ থুবড়ে পড়তে দেখেছি। আঘাতের পর আঘাত এসে চোখের সামনে আমি সত্যকে মিথ্যে বানোয়াট হতে দেখেছি। আজ থেকে যদি আর ন্যায়ের কথা না লিখি, ন্যায়নীতির কথায় আমি কাউকে হাসতে দেখেছি। ন্যায়ের পথে চলতে চলতে কতজনকে আমি ছেঁড়া জুতো আর ফুটো পকেটে বাঁচতে দেখেছি। আজ থেকে যদি আর হাসতে না লিখি, হাসিগুলোকে আমি মলিন হতে দেখেছি। বোবা কান্নায় দমবন্ধ হয়ে কাউকে নিঃশ্বাস নিতে দেখেছি। সাজানো পাতানো হাসি খুশি সংসারকেও আমি জিন্দা শ্মশান হতে দেখেছি। চাইলেই যে আমি সমস্ত লেখা মুছে দিতে পারি, কারণ বহু অলেখা আশঙ্কা আর অনুভূতিদেরও যে আমি একেবারে সত্য হয়ে ফলতে দেখেছি।